তৃণমূল শ্রমিক সংগঠনের প্রতিবাদ মিছিল দুর্লভপুরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর নিয়ে মন্তব্য ইস্যুতে তোলপাড় জাতীয় রাজনীতি। এর আগে তার মন্তব্যের প্রেক্ষিতে কড়া সমালোচনা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজ সর্বত্র প্রতিবাদ কর্মসূচি। সেই মতো তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এর উদ্যোগে এবং বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এর সভাপতি রথীন ব্যানার্জির নেতৃত্বে আজ সকালে বাঁকুড়ার দুর্লভপুরে একটি প্রতিবাদ মিছিল বের হয়। দুর্লভপুর শ্রমিক ভবন থেকে মিছিলটি শুরু হয় এবং মিছিলটি সমগ্র এলাকা পরিক্রমা করে। শ্রমিক সংগঠনের ডাকে এদিনের এই মিছিলে পা মেলান তৃণমূল শ্রমিক সংগঠনের একাধিক নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি রথীন ব্যানার্জি শুনে নিন।
আপনারা জানেন যে কয়েকদিন আগে সংসদ ভবনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আমাদের বাবা সাহেব আম্বেদকরের প্রতি যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদে আমাদের নেত্রী সারা বাংলায় ধিক্কার মিছিলের ডাক দিয়েছেন। আমরাও শ্রমিক ভবন ধিক্কার মিছিল সকাল আটটায় শুরু করেছি, আপনারা দেখেছেন। মানুষকে নিয়ে এই বিজেপি সরকারের এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমরা।
মিছিল কোথা থেকে শুরু হলো এবং কিভাবে পরিক্রমা,
শ্রমিক ভবন থেকে শুরু হয়ে দুর্লভপুর বাজার পরিক্রমা করে আমরা আবার শ্রমিক ভবনেই শেষ করেছি মিছিল।
কি- কি বার্তা দিলেন শ্রমিকদের প্রতি?
শ্রমিকদের তো দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকার প্রত্যেক দিন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দিচ্ছে, বিভিন্ন কলকারখানাকে বেসরকারিকরণ করছে, শ্রমিকদের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিল পাস নিয়ে এসছেন ওনারা যে যেখানে সাড়ে তিনশো শ্রমিক থাকবে কোনো কিছু না জানিয়ে লক আউট করতে পারে। শ্রমিকদের ঠিক মতন পিএফ, ইএসআই, বিভিন্ন যে শ্রমিকদের সুযোগ সুবিধা এবং আমাদের রাজ্য সরকার সামাজিক সুরক্ষার মাধ্যমে যেভাবে শ্রমিকদের পাশে দাঁড়িয়েছেন, কেন্দ্রীয় সরকার শ্রমিক বিরোধী সরকার।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, persimmon, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.